নাকি গান বাজনা সিনেমা নাটক, সুদ ঘুষ জানাবা বিচার, নেশায় উদাসীনতায় মেতে থাকবা? এই দুনিয়ার জীবন তো মাত্র, ফিল আখিরাতি ইল্লা মাতা, আখিরাতের তুলনায় অতি নগণ্য। সিদ্ধান্ত তোমাদের, ভ্যান চালাবা নাকি ভ্যানও চালাবা রবের ইবাদত করবা? শুধু কি মানে শুধু কৃষক হবা নাকি কৃষক হবা রবেরও বান্দা হবা? শুধুই কি ব্যবসায়ী হবা নাকি ব্যবসায়ী হবা রবের বান্দা হবা? শুধুই কি নেতা হবা নাকি নেতা হবা এবং রবের বান্দা হবা? শুধুই কি ধন সম্পদশালী হবা নাকি ধন সম্পদশালী হবা এবং রবের বান্দা হবা? দরিদ্রতায় শুধু হাই হুতাশায় দিন কাটাবা নাকি সবর করে আল্লাহ যা যেভাবে রেখেছে সেভাবে সন্তুষ্ট রবের উপর থেকে পুলসিরাত পার হয়ে জান্নাতে স্বর্ণ খচিত আসনে এইভাবে হেলান দিয়ে বসে আড্ডা দিবা? সিদ্ধান্ত তোমাদের। নাকি গান বাজনা সিনেমা নাটক, সুদ ঘুষ জানাবা বিচার, নেশায় উদাসীনতায় মেতে থাকবা? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ভেবে নিয়েছো আল্লাহ তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছে? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি ধরে নিয়েছো আল্লাহর কাছে তোমরা ফিরে যাবে না? তোমরা কি ভাবছো যে ও আল্লাহ কখন কিয়ামত, বাপ মরে গেছে, দাদা মরে গেছে, বড় বাপ মরে গেছে, বড় বাপের বড় বাপ মরে গেছে, এখনো আমি বেঁচে আছি, আমার বাচ্চা আছে, কিয়ামত কখন হবে, কখন সেই হিসেবের নিকেশের সামনে আসবো? জেনে নাও দিনী ভাই, আমাদের রব কোরআনুল কারীমে বলছে, ইকতারাবা লিন-নাস হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, মানুষের হিসেব নিকেশের সময় আসন্ন, অথচ তারা উদাসীনতায় মেতে আছে।